জয় শ্রীরাম! জয় শ্রীরাম! রাম মন্দির উদ্বোধন, জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
করছেন?
আমাদের আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হতে যাচ্ছে। সেই রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমরা সবাই রামকে নিয়ে, জয় শ্রীরামকে নিয়ে যে উৎসব হচ্ছে, সেই উৎসবকে আমরা সবাই মিলে পালন করার জন্য এবং সুষ্ঠুভাবে সেই প্রোগ্রাম যেন অনুষ্ঠিত হয় তার জন্য, তার সফলতার জন্য আমরা সবাই মিলে শ্রীরামের পূজন উদ্দেশ্যে, শ্রীরামের প্রচার উদ্দেশ্যে আজকে আমাদের এই মহামিছিল।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.